যখন ঘোড়ার উপর থেকে পড়েছিলেন, ইমামের শরীর না ঘোড়ার উপরে ছিল না মাটির উপরে ছিল। নয়শো নিরানব্বইটি তীরের উপরে হুসেন ছিলেন। আল্লাহু আকবার। ঠিক এই সময় সীমার তলোয়ার ভোতা করতে করতে আসছে। আল্লাহু আকবার। এদিকে দেখছে ওদিকে দেখছে সীমার। আল্লাহু আকবার। কেন দেখছে জানেন? আমাদের একজন আয়াতুল্লাহ তিনি বলেছেন এই জন্য দেখছিল কি এখানে তো হুসাইন একা, আমি আর জাইনাবকে দেখতে পাচ্ছি না কেন? আমি হুসাইনকে জবাই করব, হুসাইনের জবাইয়ের সাথে সাথে জাইনাবও মরে যাবে। আল্লাহু আকবার। হুসাইনের জবাই যখন আমি করব তখন জাইনাব দেখবে ভাইকে জবাই হতে দেখে জাইনাবও মরে।
কিন্তু শেষ দেখছেন সেই তাদের মাজারে কিন্তু এই মুহূর্তে কিন্তু শেষ হবে মিছিলটি।